DVD, back camera, navigation, Android set, অস্থির একবারে। ভিতরে সিটটাও জাপানি একবারে। লুকটা দেন একবারে পুরো অস্থির, একবারে অস্থির। প্যাকেট একটা চুম্মা চুম্মা ভাবের গাড়ি, স্পেশাল একবারে Japan condition Toyota CHR GLED, অস্থির। অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থা, অরিজিনাল অবস্থায় আছে। বাংলাদেশে কোনো ফিটিং নাই, জাপান যা আছে Japan original fittings. Toyota CHR fog light original, কোনো বাংলাদেশে কোনো ফিটিং নাই। বাংলাদেশে শুধু আছে শুধু এই নিকিলের বাম্পারটাকে লাগানো আছে একবার। জিএলইডি মানে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন সেন্সার, স্টিকারটারও জাপানের, বাংলাদেশে কোনো স্টিকার নাই। এলোরিং দেন একবারে মাথা মন মাতানো একটা এলোরিং, টায়ার, লুকিং গ্লাস এবং সেন্সার সিস্টেম এবং জিএলইডি, ভিতরে DVD, back camera, navigation, Android set, অস্থির একবারে। ভিতরে সিটটাও জাপানি, বাংলাদেশে কোনো সিট কাভার লাগানো নেই, জাপানি টয়োটা সিএইচআর। একবারে লুকটা দেন একবারে পুরো অস্থির, একবারে অস্থির। এবং পিছনের সাইড দেন এসএনএসের গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা চুম্মা চুম্মা ভাবের গাড়ি এবং ভিতর যা আছে সব অরিজিনাল, কোনো বাংলাদেশি ফিটিং নেই একবারে। টায়ার দেন নতুন, বাংলাদেশে কোনো টাচ হয় নাই।
জি জি
এবং ডাইন সাইড বাম সাইড একবারে অরিজিনাল, বাংলাদেশে কোনো কালার হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি, মুক্তাপাল কালার, অস্থির। এবং ভিতর দেখেন একবারে seat heater, seat power, Android set, DVD, back camera, navigation, অস্থির, একবার অস্থির।
একদম অস্থির। জি, সিসি হচ্ছে 1800।
আর ইঞ্জিন দেখেন একবার নতুন প্যাকেট, জাপান জনে যেই বাজে আছে সেই বাজে আছে। ফার্স্ট পার্টির মালিক অস্থির, নাবানা রহিমা পুরুষ বেঁকে চলেছেন। Any company can checking then delivery. Rony Cars, Roni কাছে আসলে পাবেন নতুন নতুন চুম্মা চুম্মা ভাবের গাড়ি। 2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল স্টিকার, অরিজিনাল যা আছে সব অরিজিনাল, মুক্তাপাল কালার, জিএলইডি সিএইচআর। দাম পড়বে 26,30,000 টাকা। আস্কিং প্রাইস, আসলে বিশেষ ছাড় আছে।
আপনার mobile number?
01711664327। Welcome to forum Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।